ঈদ মোবারক আসসালাম, ঈদ মোবারক আসসালাম, ঈদ মোবারক আসসালাম, ঈদ মোবারক আসসালাম।
রমজানের ওই শেষে খুশির ঈদ এসেছে, সকল মুমিন হৃদয় খুশির দোলা লেগেছে।
রমজানের ওই শেষে খুশির ঈদ এসেছে, সকল মুমিন হৃদয় খুশির দোলা লেগেছে। রমজানের ওই শেষে খুশির ঈদ এসেছে, সকল মুমিন হৃদয় খুশির দোলা লেগেছে।
ভুলে গিয়ে সব ভেদাভেদ যাব যে ঈদগাহে, ঈদের নামাজ করব আদায় প্রভুরই রাহে।
ভুলে গিয়ে সব ভেদাভেদ যাব যে ঈদগাহে, ঈদের নামাজ করব আদায় প্রভুর রাহে। ভুলে গিয়ে সব ভেদাভেদ যাব যে ঈদগাহে, ঈদের নামাজ করব আদায় প্রভুর রাহে।
ধনী গরিব মিলে হব সমানে সমান।
ঈদ মোবারক আসসালাম, ঈদ মোবারক আসসালাম, ঈদ মোবারক আসসালাম, ঈদ মোবারক আসসালাম।
জাকাত দেব ফিতরা দেব গরিব দুঃখীর মাঝে, অভাবী আর থাকবে না কেউ আমাদের সমাজে।
জাকাত দেব ফিতরা দেব গরিব দুঃখীর মাঝে, অভাবী আর থাকবে না কেউ আমাদের সমাজে। জাকাত দেব ফিতরা দেব গরিব দুঃখীর মাঝে, অভাবী আর থাকবে না কেউ আমাদের সমাজে।
ঈদের খুশি সবার মাঝে থাকবে যে অম্লান।
ঈদ মোবারক আসসালাম, ঈদ মোবারক আসসালাম, ঈদ মোবারক আসসালাম, ঈদ মোবারক আসসালাম।
খুশবু আতর মাখবো সবাই, সাজবো নতুন সাজে, ফিরনি সেমাই বিলিয়ে দিব প্রতিবেশীর মাঝে।
খুশবু আতর মাখবো সবাই, সাজবো নতুন সাজে, ফিরনি সেমাই বিলিয়ে দেব প্রতিবেশীর মাঝে। খুশবু আতর মাখবো সবাই, সাজবো নতুন সাজে, ফিরনি সেমাই বিলিয়ে দেব প্রতিবেশীর মাঝে।
মিলে মিশে থাকবো সবাই আমরা মুসলমান।
ঈদ মোবারক আসসালাম, ঈদ মোবারক আসসালাম, ঈদ মোবারক আসসালাম, ঈদ মোবারক আসসালাম। রমজানের ওই শেষে খুশির ঈদ এসেছে, সকল মুমিন হৃদয় খুশির দোলা লেগেছে। রমজানের ওই শেষে খুশির ঈদ এসেছে, সকল মুমিন হৃদয় খুশির দোলা লেগেছে। ঈদ মোবারক আসসালাম, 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 ঈদ মোবারক আসসালাম।